আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
তিনি আজকের বিজেপির তামাক খেয়ে বিজেপির প্রার্থী হয়ে আজকে সাধারণ মানুষের মুখে কালি মালিত্য করেছে। তৃণমূলকে জব্দ করতে হবে, তৃণমূল সরকারকে কালিমালিপ্ত করতে হবে, তৃণমূলকে সবসময় নেতাদের তাদের দেবাংশু ভট্টাচার্য তার বিরুদ্ধে লড়াই করবে, লড়াই সেখানে হবে, দেবাংশু অনেক বেশি ভোটে জিতবে, এর মুখে ছাড়া কালি মালিত্য করে দেখিয়ে দেবে এই দেবাংশু ভট্টাচার্য। আজকে আপনারা দেখেছেন আইএসএফ, আমরা প্রতি মিটিংয়ে বলতাম যে আইএসএফ নামক যে নওশাদ বাবুরা এ বিজেপির তামাক খাচ্ছে, এটাও আপনারা প্রমাণ পেয়ে যাবেন তার কিছুদিন পরের মধ্যে যে নওশাদ বাবুরা বিজেপির সঙ্গে দালালি করছে, এটাও প্রমাণিত হয়ে যাবে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।